আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজ আপনাদের বাংলাদেশের সবচাইতে উচ্চ ফলনশীল পেঁয়াজ কিছু কিং এবং হাইব্রিড পেঁয়াজের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমি লালতির কিং পেঁয়াজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজটি প্রতি শতক জমিতে তিন থেকে সাড়ে তিন মণ ফলন হয় এবং দামটিও হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা বর্তমান বাজার মূল্য। আপনি এই কিং লালতির কিং পেঁয়াজটি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনার লাল তীরের যে হাইব্রিড পেঁয়াজটি রয়েছে, এটার হচ্ছে অনেক দাম দিয়ে আপনাদের কিনতে হবে। এসব হয়তো অনেক কৃষকই এই পেঁয়াজটি আপনারা কেনেন না, লাল তীরের হাইব্রিডটি, কিন্তু ইনশাল্লাহ এটাতে অনেক ফলন। এটা হচ্ছে আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মণ ফলন হবে লালতীর হাইব্রিড যে পেঁয়াজটি এটা। এছাড়াও আরও বিভিন্ন ধরনের পেঁয়াজের বীজ আমাদের কাছে আছে, আপনাদের কাছে পরিচয় দিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্রাট, এটা হচ্ছে হাফিজ রবীন্দ্র সিড কোম্পানির একটি পেঁয়াজ, এটা হচ্ছে হাফিজ। এটাও একটি উচ্চ ফলনশীল পেঁয়াজ, হাইব্রিড গায়ে লেখা না থাকলেও হাইব্রিডের মতোই ফলন। এটাও প্রতি শতক জমিতে চার মণ ফলন হওয়া সম্ভব। এটা হচ্ছে প্রিয় দর্শক, আজ আপনাদের দেখাবো সবচেয়ে উচ্চ ফলনশীল পেঁয়াজ যেগুলো, সেগুলাই দেখাচ্ছি, যেটা বাজারে মার্কেটে ভালো চলে। এরপর হচ্ছে রঙ্গিলা সেভেন, এটা হচ্ছে একটা হাই লেভেলের হাইব্রিড পেঁয়াজ, ঘরে তিন থেকে সাড়ে তিন মাস থাকবে আর কি। এই পেঁয়াজটা আপনার কেজি মূল্য হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এই রঙ্গিলা সেভেনটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, ঘরে থাকবে দুই থেকে তিন মাস। হাইব্রিড অনেক বড় হয় আর কি, এটা চাইলে আপনারা রোপণ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনেরই পেঁয়াজ বীজ পাওয়া যায়, তবে আমি আজ যেগুলো দেখালাম এটা হচ্ছে উচ্চ ফলনশীল সবচাইতে ভালো মানের পেঁয়াজ বীজ। আর একটি হচ্ছে বিপ্লব সুপার, এসিআই গ্রুপের একটি প্রোডাক্ট বিপ্লব সুপার, এটা হচ্ছে ভালো ফলন হাইব্রিড, এটাও একটি হাইব্রিড পেঁয়াজ বীজ। এটাও হচ্ছে প্রতি শতক জমিতে সাড়ে চার থেকে চার মণ ফলন পাওয়া সম্ভব। এটা হচ্ছে চার থেকে পাঁচ মাস ঘরে রাখা সম্ভব। আপনারা চাইলে এসিআই সিটির এই বিপ্লব পেঁয়াজ বীজটি ব্যবহার করতে পারেন। এছাড়াও সর্বশেষ একটি ভালো মানের পেঁয়াজ বীজ এর কিং পেঁয়াজ বীজের সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে মেটাল কিং। মেটাল কিং এমন একটা পেঁয়াজ সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। আর এটার ফলন হচ্ছে আপনার সাড়ে তিন মণ থেকে তিন মণ। এটা হচ্ছে প্রতি শতক জমিতে সাড়ে তিন মণ থেকে তিন মণ খুব সহজে ইজিভাবে ফলন পাবেন ও ঘরে রাখার জন্য সুন্দর একটি পেঁয়াজ। তো আমি ভিডিওর মাধ্যমে দুইটি কিং পেঁয়াজ দেখানোর চেষ্টা করলাম, হচ্ছে লালতীর কিং আর হচ্ছে মেটাল কিং। এই দুইটা হচ্ছে আপনি সারা বছর ঘরে সংরক্ষণ করতে পারবেন। আর বাকি যে হাইব্রিডগুলো দেখালাম এগুলো হচ্ছে তিন থেকে পাঁচ মাস পর্যন্ত আপনি ঘরে রাখতে পারবেন। প্রিয় দর্শক, আর একটি কথা না বললেই নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।